গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9:45। আমার মেয়ের পড়া ছিল, এবার বাড়ি যাচ্ছি। ওকে ওকে যাবো, স্নানে আর যেতে পারছি না। যেতে পারছি না কেন বলো তো? কি মাথাটা যন্ত্রণা। যাবো, কালকে থেকে বৃষ্টি হবে, আজকে তো সোমবার, খবর বলেছে কালকে থেকে বৃষ্টি হবে। ভালো রোদ উঠেছিল, কেচে কুচে যেই মেলেছি আর রোদ বললো টাটা বাই বাই। মেয়ে স্কুলে যায়নি আজকে, মেয়ে কালকে যাবে। এদের তো আর বন্ধুদের মধ্যে প্ল্যান প্লটিং করে, মানে প্লটিং করে স্কুল, ওই জন্য আমি কি স্কুলে যাবি? বললো না কালকে যাব। ছেলেকে পাঠালাম, ছেলে খুব ঠান্ডা লেগেছে, কিন্তু আমি বলছি এরকম ঠান্ডা ঠান্ডা করে কতদিন আর কামাই করাবো? আমি যা বাবা স্কুলে যা, 3:30টায় ছুটি। আমি মন করছি মন আমি বেরোনোর আগে তোকে ভাত দিয়ে, মানে আমি স্নানটা করে এসেই ভাত দেবো। বলছে না আমি ভাই ছাড়া খাবো না। আমি বলছি, বেশি ঢং করিস না, বাড়ি আসতে আসতে আমার 3:45 বাজবে, 3:30টায় ছুটি, 3:45টাই বাজবে। তারপর তুই খেয়ে উঠবি কখন? 4টে, অত ঢং করতে হবে না, তুই খেয়ে নিস। আর ওদিকে আমার আজকে একটা কাজ করছি, কাজ করছি বলতে ওয়াশিং মেশিনের ওই টাবটা পরিষ্কার করছি, একটা ওই কি ডিসকেল পাউডার বলে ওটা দিয়েছি। তা খুব আয়রন তো আমার এখানে, প্রচুর আয়রন, এরকম এক মাসও হয়নি আমার ইয়ে আয়রন গার্ডে আয়রন জমে আর ইয়ে কী বলে লিকুইডটা নিচ্ছিল না। আমি জামা কাপড় কাচ্ছি কেন ফেনা দেখাচ্ছে না, লিকুইডের জায়গায় লিকুইডটা পড়েই রয়েছে। আবার সে খবর দিলাম কোম্পানির ছেলেটাকে, ও আসলো, সে ও শুনেই বলেছে যে আপনার আয়রন গার্ডে আয়রন জমেছে, ওই জন্য। এসে দেখছে যে হ্যাঁ, ও পরিষ্কার করে দিয়ে গেল। এই ওয়াশিং মেশিনের কাছেই আর ভয় লাগে, এখানে যে কী আয়রন এই জলে, সবসময় মানে ইট গোলা, ইট গোলা জল। এবার ওদিকে দুধ বসিয়েছি, সবথেকে বড় কারণ স্নানে না যাওয়ার দুধ বসিয়েছি তো দুধটা উতলে গেলেই গেল। পূর্ণিমাও কাজ করে চলে গেছে, এখন স্নান করবো। না গল্প করতে যাচ্ছি, দেখো এখন বেরোচ্ছি 3টে বাজে। বলছে সাবধানে যেও, তাড়াতাড়ি চলে এসো। দেখো দেখে ঝিমলি আর ঝিমলির ছেলে কেমন খেলা করছে, এখন দেখলেই দৌড়বে একেবারে। এই দেখো একবারে পায়ে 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 ঘোরে কালুয়া। দেখো সন্ধে হয়ে গেছে, তোমাদের তো ছেলেকে আনতে গেলাম ওই পর্যন্তই বলে চলে গেছি। আর তোমাদের সঙ্গে আমি ছেলেকে আনতে গেছি, রাস্তায় দেখি ওর পাপা আসছে। পাপা বলছে তাহলে তুমি চলে যাও, আমি নিয়ে যাচ্ছি। না ছেলেকে তো বলিনি, ছেলে আমাকে খুঁজে বেড়াবে, ছেলে কান্নাকাটি করবে দিয়ে এসে বাড়িতে এসে যে তুমি কেন পাপাকে পাঠিয়েছো। এবং মেয়ে গান করছে, তবলা স্যার আসবে। দিয়ে আমি খেয়ে উঠলাম জানো কটায়, 4:30টার সময়। স্কুল থেকে আসলাম 4টে বাজতে 10। মেয়ে গান করছে, ওই জন্য অসুবিধা হচ্ছে কথা বলার। দিয়ে 4টে বাজতে 10 ছেলেকে খাওয়ালাম, ছেলে ড্রেস কাচলাম, ওর পাপাকে খেতে দিলাম, দিয়ে তারপরে আমি খেলাম। খেয়ে দিয়ে এ পর্যন্ত আমার গাড়ি চলেই যাচ্ছে। আবার দেখো কি উনকুটুনি কাজ আমার, দাঁড়াও এই যে চিতই পিঠা বলে না, দুধ চিতই করলাম। ওর পাপা বলছে হ্যাঁ দুধ আনলাম, তুমি কি করলা দুধগুলো? পাটিসাপটার জন্য এনেছে, পাটিসাপটার জন্য সন্দেশ ফন্দেশ সব এনে দিয়েছে। পাটিসাপটা করা খুব ঝামেলা, আমি দুধ চিতই করলাম। এই কালকে, কালকে মানে দেখি আগামীকাল হোক পরের দিন হোক, যে কদিন জবের সময় পাবো পাটিসাপটাটা করবো। আর তার আগে আমি একটু এই যে এই কালো কালো দেখে আবার ভাববা যে কালো কালো কি, এগুলো ছাঁচের কালো কালো, মাটির তো আমার ছাঁচ। কি তোকে দেখাবো? ওরে বাপরে, স্কুলে গিয়ে বিশাল হিরো হয়ে গিয়েছে। কালকে আর স্কুলে যাবো না মা, প্লিজ মা প্লিজ, আমার ভালো লাগছে না কালকে স্কুলে যেতে, ক্লাস হচ্ছে না, সরস্বতী পুজোর পরে যাব। মেয়ে তো আজ জানি মেয়ে এখন কালকে যাবে, আর কালকে এদিকে বলছে যে বৃষ্টি হবে, এমন মেঘলা করেছে আজকে দুপুরবেলায় মনে হচ্ছে বৃষ্টি নামলো। মা, মেয়ে বলছে মা তুমি কি করে যাবা, তুমি তো ভিজে যাবা তাহলে। হ্যাঁ বলছি দেখি, তারপরে গিয়ে আবার রোদ উঠলো, মানে রোদ উঠছে অন্ধকার হয়ে যাচ্ছে, তবে কালকে বৃষ্টি হবে। চা বসিয়েছি এখন, উনি আর ছেলে একটু বেরিয়েছিল, মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েকে টেনে তুললাম যে স্যার আসবে ওঠ, স্যার এসে দাঁড়িয়ে থাকবে তোর জন্য। চাটা করি, চাটা দিই। আমার খুব মানে পা দিয়ে মাজা দিয়ে খুব যন্ত্রণা করছে আমার, থাকতে পারছি না। সেই সকালে উঠেছি মানে 6:10, 6:10 থেকে এইভাবে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আমি শুধু খেয়েছি একটু বসেছি, আর কোনো সময় বসা নেই আমার। না মেয়ে গান করছে দেখাচ্ছি দাঁড়াও। কি ওটা লাইটারটা নিয়েছে দেখেছো? দে বাবি দে, ওটা ঠাকুরের তো।
আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে।
এবার স্যার চলে এসছেন, আমরা এই ঘরে চলে এসেছি চা খেতে। চা খাচ্ছে এই ছেলেটা সবসময় ক্যামেরায় হাই হাই করতে করতেই, হাই জানাতে জানাতেই মানে পগার পার করে দেয় সময়। আর মশার কয়েলটা জ্বলছে, খুব মশা।
এখনো যে কুঞ্জে বুঝি সেই সুরে আমারে ভরালে বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম 10:30 বাজে খেয়ে উঠেছি, তখন বাজে 10:15। বসেই ছিলাম, ভালো লাগছিল না। এখন ওই দেখো মানুষের কত কিছু মূল্যবান জিনিস থাকে, আর আমার মূল্যবান জিনিস মানেই ওষুধ। এই দেখো কতগুলো ওষুধ, দেখো চারটে, চার রকম ওষুধ। ভুল বলছি, চার রকম না, না একটা আয়রন আর ওটা হচ্ছে ইয়ে কোলেস্টেরলের, এটা ফ্যাটি লিভার, এটা হার্টের, একটা নার্ভের। ওষুধগুলো খেয়ে নিই আগে। পাঁচখানা ওষুধ মনে হচ্ছে গলায় বেঁধে রয়েছে। আবার কালকে তো বলছে বৃষ্টি হবে। মেয়ে আবার এখন বলছি মা আমি স্কুলে যাবো না, আমি বুধবারে ওর পড়া থাকে তো, বুধবারে ইংলিশ পড়াও থাকে, আবার সকালবেলায় আর্টস গ্রুপ পড়া থাকে। বলছে আমি পড়বো, আমি স্কুলে যাব না। আর ওদের স্কুলে এখন সরস্বতী পুজো তো ক্লাস ফ্লাস ঠিক মতো হচ্ছে না। ছেলেও আজকে এসে বলছে ও মামা আমি কালকে স্কুলে যাব না, সরস্বতী পুজো হোক তারপরে যাবো, নাহলে আমাদের মিসগুলো ক্লাসেই আসতে চায় না, দেরি করে আসে। আর বলছে ছেলেপেলেগুলো খুব বদমাইশি করে মা, শুধু মারামারি করে। বলছে আমি টয়লেটে গেছিলাম, আমার ব্যাগটা আজকে এসে দেখছি আমার ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়েছে পেরেকের ওপরে, নতুন ব্যাগ সেলাইটাও খুলে গেছে, পেরেকে জিতেছে তো। তাই তুই বলিসনি কেন মিসকে? বলছে মিসকে বলেছিলাম। আর মিসরাই বা কত অভিযোগ শুনবে, হ্যাঁ একটা বাচ্চা যা বদ থাকে, কাল থেকে ছুটির সময় গার্জেনদের ধরে ধরে বলে। দিয়ে বলছে কালকে যাবো না। আমি বলছি শোন, যদি বৃষ্টি পড়ে তাহলেই পাঠাবো না, এবার বৃষ্টি পড়লে যে কী কষ্ট নিতে যাওয়া আর মানে দিতে যাওয়া, আর চোখটা জড়িয়ে আসছে। আবার কালকে সকালবেলায় ওঠা রয়েছে, চোখ জোড়ালে তো হবে না, আমি ইয়ে করবো, ঘরটা ঝাড় দেবো সকালবেলা উঠে মুছেই, উনি তো 7:30টার ট্রেন ধরবে। এখন ইয়ে কী বলে, বলছে ঠিক টাইমে কিন্তু ডেকে দিও। মানে তোমার অত ঘুম কিসের, নাক ডেকে ডেকে তুমি ঘুমাও। যাই হোক এবার বলছে কী কথায়, আমি বলছি তুমি আমার যদি ক্ষমতা হতো তোমাকে আমি এমন মার মারতাম না। দিয়ে বলছে বাবারে দেখো গোটা দাদা জোগাড় করেছে মারার জন্য। দিয়ে এই পর্যন্ত হলো, আর কথা আমি বলতে পারছি না, মানে এত ঘুম পাচ্ছে না। আমার মেয়ে বিরক্ত প্রকাশ করছে, কি বলো তো, আমার চোখটা আপনি আপ বুঝে আসছে আমার এত ঘুম পেয়েছে, আর কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। আর তোমাদের সঙ্গে কথা বললে তোমরা যদি ভালোবাসো তাহলে আমাকে, তাহলে তো আমার কথাগুলো শুনবে। বেশি কথা বলে আমার মুখ নষ্ট হবে, কেউ তো আর পছন্দ করে না না। এখন সব কন্ট্রোভার্সি, নোংরা কন্ট্রোভার্সি নিয়ে সবাই ব্যস্ত মেতে উঠেছে, এটাকে বলবো মারণ খেলা।
এই ওয়াইটিতে এখন মারণ খেলা চলছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে এত অসভ্য, এত অসভ্য, সবাই না, কয়েকজনা, সবাই বললে তো সেটা খারাপ দেখায়, তাই না? কয়েকটা বয়স্ক মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে এত বাজে ভাষায় আক্রমণ করতে পারে, এরা বাড়িতে কী করে, মানে পাড়া প্রতিবেশী বাড়িতে আশপাশ দিয়ে কী করে মেশে আর কী করেই বা ভালোবাসা বার করে কে জানে। এই জন্য আমি ভুল করেছি বোধহয় প্রথম থেকেই ব্লগিং শুরু করে। আমারও মানে এখন মনে হয় যে আমার বোধহয় কন্ট্রোভার্সি চ্যানেল হলেও কোন কালে দাঁড়িয়ে যেত, একে ওকে ধরে এদিক ওদিক করে ঠিক ইয়ে হয়ে যেত। দুর্ভাগ্য আমার, তাই না? আসছি, হ্যাঁ।